ও ও ও ও क्या मौसम आया है, क्या मौसम आया है, पूरब से मस्तानी पुरवाई चले, खुशबू से महकी है फूलों की गली, गीत गाए नदिया लहरों में सरगम, है घटा दीवानी बूंदों में है चमचम, क्या मौसम আয়া है, क्या मौसम আয়া है। আগে আমি এই গানটা ক্যা মৌসুম আয়া হে আয়া হে না করে একবার আয়া হে বলতাম, আরেকবার বলতাম লায়া হে। অ্যাকচুয়ালি গানটা ভালো করে শুনলাম, ফিল করলাম, তারপরে বুঝলাম ক্যা মৌসুম আয়া হে, ক্যা মৌসুম আয়া হে। তো হ্যাঁ, টুকলিও কিন্তু সাদা শুভ্র আকাশ দেখাচ্ছে, ভেজা তুলতুলের মতো, মানে এমন করছে যেন এক টুক করে এরকমভাবে, টুক করে এরকমভাবে মানে ভেজা তুলোটাকে তুলে ধরবে। মানে দেখো, বামনের হোল যতটা ধরা সহজ ততটা কি মেঘ ধরা সহজ? তোমরা এক্ষুনি বলবে Bengali Vlogger Moumita কি অসভ্য। না না, দেখো একটু হাসাতে গেলে এরকম একটু কথাবার্তা বলতেই হয়। তো মেঘটা যতটা সহজ ধরা কি অতটা সহজ? মানে বামনের হোলটা যতটা ধরা সহজ, মেঘটাকে ধরা কি ততটাই সহজ? দিদির বাড়ি থেকে দিদি অত সুন্দর আকাশ দেখতে পারে না, দিদির বাড়ি বললে ভুল হবে, আকাশ তো সবার জন্য, সবাই দেখতে পারে। এই এত সুন্দর আকাশ আমি আগে দেখিনি, আমার চোখে পড়েনি, ভাড়া বাড়িতে এসে আমি দেখছি। দর্শকরা তোমরা কি বলো, আমি ভাড়া বাড়িতে ভালোই আছি কি না? তো একজন দর্শক বন্ধু আমাকে বলেছে এই যে এই সব বিষয়টা ভুয়ো, মানে ভাইয়ের সাথে কেউ বিশ্বাস করেনি ভাইয়ের মেয়ে যে এতই অসুস্থ। দেখো, যে সেই নভেম্বর থেকে অসুস্থ, মাঝখানে বাড়ি গিয়েছে, আবার বাড়িতে, আবার হসপিটালাইজড হয়েছে, সে এই আমাদের ভিউয়ার্সদের কথাতে, মানে আমাদের ভিউয়ার্সদের কথাতে না, সরি, ভিউয়ার্সদের, ওর ভিউয়ার্সদের শুভ কামনাতে এই আমার দুদিনের ভিডিওতে হসপিটাল থেকে ছাড়া পেয়ে গেল। পিসি পিসি কিনা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আপডেট দিচ্ছে ভাইজি।
মানে মানে কি বলবো, টুকলির ভাই এরপরেও কি টুকলির সাথে সম্পর্ক রাখে? ছি, থুতু থুতু। ও আজকে কালচারের কথা বলছিল না? দেখো, মানুষের কালচার কি সেটা কিন্তু মানুষের পয়সাতে বোঝা যায় না। মানুষের কালচার, মানুষের কথাবার্তা, মানুষের আবভাবে বোঝা যায়। অনেক গরিব মানুষদের মধ্যেও খুব সুন্দর পোলাইটলি কথা বলে, খুব সুন্দর ব্যবহার আছে তাদের মধ্যে, খুব সুন্দর মানে আবভাব করে। আবার অনেক বড় লোকরা একদম লোফার, একদম লোফার, কি বলবো, লোফার মানে টাইপস আর কি কথাবার্তা বলে। তো এরা কখনো কি বলবো, ওই যে এরা কখনো ওই বলে না যে আমরা গরিব, আমরা এই, আচ্ছা সেই বিষয়টা নয় পরেই আসবো। তারপরে চায়ের সাথে মুড়ি কে খায়? অনেকেই খায়, অনেকেই খায়। চা শুধু খেতে পারে না, অনেকে বিস্কুটের সমস্যা থাকে, তারা মুড়ি খায়। এটা আবার নতুন কি কথা? বামনটাকে চা বিস্কুট দিয়েছে। আচ্ছা, বামনের গতকালের ভিডিওতে বলছিল তোমাদের আঙ্কেল না শুয়ে পড়েছে তো, খালি গায়ে আছে তো, তাই দেখাতে পাচ্ছি না। অথচ খাটের ডান পাশটা পুরো ফাঁকাই ছিল। বামনকে এখন শুতে দিচ্ছে, বামনের জায়গা এখন নিচে মাটিতে, মানে বামনের জায়গা এখন কিন্তু মাটিতে। ঠিক হয়েছে। হুম, বামনের যে আর কি কি দেখতে হবে এ জীবনে, সেটাই হচ্ছে কথা। হ্যাঁ রে বামন, এখনও সময় আছে, কন্ট্রোল কর, চুল্লু খেয়ে উল্লু বুনিস না, ঠিক আছে? চুল্লু খেয়ে উল্লু বুনবি, পয়সা ঠেকে খরচা করবি, খাওয়া দাওয়ার তো ওই অবস্থা, একদম শকুনটা কাঠখাইট্টেটার মতন, মানে কঙ্কালের মতন চেহারাটা হইয়া যাইতেছে তোর, বুঝছিস? সে তো বুঝি তোরে যে খাইতে ফাইতে দেয় না, তোরে যে কীরকম আচরণ করে সেই আমরা বুঝছি, বুঝছি, তুই না কইলেও বুঝছি তোর এখন নিচে জায়গা হয়েছে। হ্যাঁ, টুকলি এটা পানিশমেন্ট দিচ্ছে যে রোজ চুল্লু খেয়ে আসবে আর এসে এই সিংহাসনে শোবে আমার পাশে। No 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 no, তোমার জায়গা এখন খালি মেঝেতে, নে শো। হুম, তারপরে হচ্ছে কথা হচ্ছে কাঁচা আটা পাকা আটা, মানে ভাজা আটা। বাম টুকলির বাবা, টুকলির বাবা নাকি রুটি খেতে চায় না। দেখো অনেকেই রুটি খেতে ভালোবাসে না। একটা সময় আমি রুটি খেয়ে নিতাম, আমার বোন কিন্তু রুটি খেতে চাইতো না, রোজ পরোটা চাই, লুচি চাই। পরোটা লুচি খেত, রুটি হলেও খেত না, খালি পেটে থাকতো সেও ভালো, রুটি সে খাবে না। তো সেই কারণে দেখো খালি পেটে রাখলেও তো এমটি স্টমাকটাও থাকা ভালো না, যার কারণে ওকে পরোটা ভেজেই দিত। অনেকেই আছে যারা কিনা রুটি খেতে পারে না। যেমন আমি, আমার কীরকম ক্যারেক্টারটা সেটা বলি, আমি বাইরের রুটি খেতে চাই না, অথচ পরোটা রুটি দিব্যি মেরে দিই।
ঠিক আছে, এটা হচ্ছে আমার ক্যারেক্টার। তবে আমি কিন্তু হাতে গড়া রুটি বেশ ভালোই খাই, যেটা আমি যেটা হ্যাঁ, তো কীরকম মিথ্যে কথা বলছে সেটা তোমাদের বলি। কথাটা বলতে বলতে বলছে বুড়ো বুড়ি, বাবা, এই যে একদিন আগের ভিডিওতে মাকে কেলানোর কথা বলছিল, সেইটা ওর দর্শকরা না মানে কি বলবো, কালা বোবা কালা সব মনে দেখতেও আসে, কানেও বাদে না। টুকলিকে একবার কারোর গার্ডস নেই এই কথাটা বলার? কেউ বললো না যে তুমি তোমার মাকে মারতে, তোমার ভাইও মারতো, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় বলছো, কি মহত্বের কাজ, তোমার মায়ের যে মানসিক সমস্যা ছিল সেই বিষয়টা নিয়ে তোমার কোনো আলোকপাত নেই। যাই হোক, তো টুকলির বাবা হচ্ছে পরোটা খেতে খুব ভালোবাসতো, মানে আটা খেতে পছন্দ করতো না। এবার মানে টুকলিদের তো দেখেছো ওই বেড়ার বাড়ি, ফটো সবই বেড়ার বাড়ি, কিন্তু দেখেই মনে হয় যে একদম পল্লী টাইপস জায়গা। আমি বলবো না কোনো গরিবদের ছোট, এই যে ঢপবাজি, এটাই। ও কি বললো, আমাদের পরে ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে, মানে বলতে চাইছে ওর নিজেদের বাড়িটাতে মানে জমি ভাগাভাগি হয়ে যাওয়ার পর হুম সেখানে কনস্ট্রাকশন হয়ে ফ্ল্যাট হয়ে গেছে, সেই ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে এবং টুকলির বাবা মা আলাদা হয়ে গেছে। একটা সময় দর্শকরা কি বলেছিল, টুকলির দুই পিসি বাবার মাথাটা খেয়েছে, তার সাথে ঠাকুমা আছে, টুকলি এবং টুকলির ভাইকে মায়ের কাছে যেতে দিত না, মাকে হচ্ছে ডাইনি এই ধরনের মন্তব্য করত এবং মায়ের সাথে খুবই খারাপ ব্যবহার করত এবং বাবা মায়ের কোনো কি বলবো শরীর খারাপ টরীর খারাপ, বাবা কোনো মায়ের ব্যাপারে কেয়ার করতো না বলেছিল তো। মানে মায়ের ব্যাপারে বাবা পুরো উদাসীন ছিল, মানে মা বাঁচুক মরুক, মা অসুস্থ হয়ে ভুগছিল, সেই সময় টুকলি বড় হয়ে গলার আওয়াজ তুলেছে এবং তার সাথে টুকলির ভাইও আওয়াজ তুলেছে যে মাকে এইবার শরীর খারাপ হসপিটাল বা ডাক্তার দেখাতে হবে, না হলে কিন্তু মায়ের যায় যায় অবস্থা, বলেছিল তো দর্শক বন্ধুরা। হ্যাঁ, আবার বলছিল একটা সময় এই কথাও বলেছিল টুকলির ছোট পিসি অবিবাহিত, অবিবাহিত পিসি, তাই তার মাতৃত্ব স্বাদ পাওয়ার জন্য টুকলির ছেলেটিকে সে কেড়ে নিয়েছে টুকলির কাছ থেকে এবং তার সাথে একটা অবৈধ রিলেশনে জড়িয়ে পড়েছে। কার সাথে? টুকলির হাজব্যান্ডের সাথে। টুকলির হাজব্যান্ডও সেটা মজা করে করে উপভোগ করতো, মানে এক ফুল দো মালি, মানে টুকলিকেও ভোগ করতো আবার পিসিকেও ভোগ করতো। এই তো হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভাই। পিসি শাশুড়ির সাথে চব্য ছিল, কি অবস্থা। তো টুকলি এইটা বরাবর বলেছে, টুকলির মা টুকলিকে একদিন নাকি অভিশাপ দিয়েছে, তোমরা সবাই জানো। সন্ধ্যা দিতে দিতে কি অভিশাপ দিয়েছিল যে তুই কোনো দিন না তুইও একদিন বুঝবি, তুই যখন মা হবি বুঝবি। তাই টুকলি এখন বোঝে, যেহেতু তার মায়ের সাথে সে ভালো ভাববিহিত রাখতো না, তার সে প্রমাণ নিজেই দিয়েছে যে চিরুনি দিয়ে মাকে পেটাতো, মা চুল এরকম এরকম করে গল্পের বই পড়লে চিরুনি দিয়ে পেটাতো। নিজের ভিডিওতেই নিজে প্রমাণ দিয়েছে, এটা আমি কিন্তু বলিনি। এই ভিডিও যেন প্রাইভেট না হয় টুকলি, বলেই দিলাম, যদিও বা ক্লিপিংটা আমার তোলা আছে। <laughs> এইবার কথা হচ্ছে, তারপর আবার কি বলছে শোনো। হ্যাঁ, তো এই কথাটা তো বলছেই। হ্যাঁ, বলছিল যে বাবা প্রচুর অবহেলা করেছে মাকে, মা তো অভিশাপ দিয়েছে, যার কারণে টুকলির মেয়েও কিন্তু টুকলির সাথে কথা বলে না, সেই মায়ের অভিশাপটা খেটে গেছে। এখন মায়ের অভাব অনুভবটা করছে যে একটা সময় মায়ের সাথে আমি দুর্ব্যবহার করেছিলাম, মা তখন বুঝতো সন্তানের কি জ্বালা, তুই যখন মা হবি তাই বুঝবি। তাই টুকলি এখন বুঝতে পারছে। টুকলি মা হওয়ার জ্বালা কি বুঝতে পেরেছে না? বামনের জ্বালা মেটাতে মেটাতেই টুকলির হুম টুকলি অ্যাকচুয়ালি খুব যৌবনের জ্বালা ছিল। না হলে টুকলি আবার কি বলছে শোনো, সবজি বাজার থেকে এনেছে কিনে, সে সবজির তো আগুন দাম, সেটা সবাই জানে। তো তখন বলছে ওই দেখো খালু খালি গায়ে তোমাদের বাবু বাবু বসে আছে। মানে আমি এখন যে বাবু বলি, আরে বাবু এত ভাইরাল। হ্যাঁ, টুকলিও বলছে এই দেখো বাবু বসে আছে, আমার ছোট্ট বাবু, সোনা বাবু আর কি। মানে টুকলি নিজেও স্বীকার করছে যে টুকলির থেকে বয়সে এতটাই ছোট বাবু, তাও ভালো ছেলের কোনো বন্ধুর সাথে পালিয়ে যায়নি, সেইটাই ভালো। ভাবো ছেলের কোনো বন্ধুর সাথে যদি পালিয়ে যেত কি হতো, ও মাই ডগ। বামন তাও একটু মানে ইয়ে আছে, অ্যাকচুয়ালি বামনকে তো ওইভাবেই মানে ইয়ে করে, সন্তান সুলভই আচরণ করে, বুঝতে পারছো তো? মানে কখনো হচ্ছে সন্তান, যখন বকার দরকার হয় তখন সন্তান, যখন কামুক ভাব ওঠে তখন হচ্ছে পতিদেব, তাছাড়া কিন্তু সন্তান, কারণ সন্তানটাই ভালো শ্রেয়। ইচ্ছা করে ছোট ছেলেকে বিয়ে করতে হবে ভাই, যেরকম খুশি চালানো যাবে। তো দিদি একদম বেশি করবো দিয়ে দেবো একদম চাটা, ঠিক আছে, মানে এরকম একটা টাইপস আর কি, ঠিক আছে। তো বামন তো বুঝতেই পারছে। এই বলছি, এই তুই বামনকে এরকম খালি গায়ে আনিস না, ইউটিউবের কিন্তু একটা রুলস আছে, বেশি খালি গায়ে দেখালে কিন্তু সেই চ্যানেলের উপর এফেক্ট পড়ে। তো বেশি খালি গায়ে আবার বামনকে দেখানোর কোনো প্রয়োজন নেই, আমি শুনেছি, জানি না আমি এটা কতটা সঠিক, কিন্তু ও বামুন এরকমভাবে দেখবে মাঝে মাঝে ক্যামেরা এরকম এরকমভাবে খালি গায়ে এরকম এরকম করে, এরকম এরকমভাবে যায়। যখন ওই টুকলি কাজ দেখায়, বামুন যাতায়াত করে, কি করবে গরমে পুরুষ মানুষ খালি গায়ে ঘুরে বেড়ায়। তো বামুন যখন দৌড়াদৌড়িটা করে, তো সেই সময় তো আমরা খালি গায়ে দেখতেই পাই। তাহলে বামুন যখন শুয়ে রয়েছে, এক ঝলক খালি গায়ে ডান দিকে বা বাঁ দিকে যেদিকে শুচ্ছে, তো একবার আমাদের দেখাতেই পারতো, তাই না? এই দেখো তোমাদের আঙ্কেল শুয়ে রয়েছে, মানে খাট ফাঁকা বলছে আঙ্কেল ডান দিকে খালি গায়ে শুয়ে রয়েছে। ইতনা ঝুটা औरत তু হ্যায়, হ্যাঁ তুসকো मैं कितना মানে চাটা মারু ভিডিও কে থ্রু কিতনা চাটা মারু, এই হাম সোচ রही है। এরপর তো জ্বলে যাবে, কারণ যা পেয়ে গেছে প্রধান শিক্ষকের, মানে প্রধান যে স্কুলের প্রধান শিক্ষিকা, তো সেখান থেকে অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পেয়ে গেছে, তো সেইটা অ্যাওয়ার্ড, হুম, তো সেইটাতে তো টুকলির গাত্রদাহ হবে। টুকলিও টুকলির অফিসে গিয়ে বলবে আমি আমি কাজ করব না, করব না, আমাকেও একটা এরকম দিতে হবে, আমি ভালো কাজের জন্য পেয়েছি। আরে বাবা, এই সমস্ত আবার বাইরে কিনতেও পাওয়া যায়, ঠিক আছে? টুকলি দেখা গেল বাইরে থেকে কিনে, যেরকম দেখবে তোমরা ওই শিয়ালদায় যাবে, খেলার পুরস্কারগুলো সব পাওয়া যায়। তোমরা যেরমভাবে বলবো ওরা সেরমভাবে, যেরকম বিয়ের কার্ড ছাপায়, ওই খেলার মেডেল বলো, ওই খেলার যে ট্রফিগুলো হয় সেগুলোর উপর ওরা ওরকম খোদ বসিয়ে দেবে। দেখা গেল বামনকে দিয়ে ওরকম একটা কিনে বললো, এই দেখুন বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছি, আমি এত ভালো কাজ করেছি অফিসে, আমাকে অফিস থেকে অফিসার খুশি হয়ে এই জিনিসটা দিয়েছে। বুঝতে পেরেছো? হ্যাঁ, টুকলিদের যেই কথাটা, আসল কথাটা থাকতো তো টালির বাড়িতে, নিজেই বলেছে, সেখান থেকে আবার ফ্ল্যাট হয়ে গেল, ফ্ল্যাট আবার বিক্রি হয়ে গেল, আবার আড়াই লাখও পেয়ে গেল, আবার টুকলির ভাই আবার ভাড়া বাড়িতে রয়েছে। এ চল কেয়া রহি হ্যায়, এ বল কেয়া রহি হ্যায়। আবার বলছে টুকলির দের পিসিরা আলাদা থাকতো, তার মানে টুকলির বাবা আলাদা করে দিয়েছিল শেষের দিকটা, মানে বুঝতে পেরেছিল যে পিসিদের অত্যাচারের পরিমাণটা এতটাই বেশি, যার কারণে আলাদা হতে হবে, তার মানে আলাদা হয়ে গেছিল। কিছু মেলাতে পারি না, এরা যদি আলাদাই হয়ে যাবে, হ্যাঁ, তাহলে টুকলির মায়ের সাথে সম্পর্ক ছিল না, টুকলির পিসিদের বাড়িতে গিয়ে উঠেছিল, ছেলে কেন পিসির বাড়িতে থাকবে, তাহলে কেন মায়ের কাছে থাকবে না? মানে এই যে এত কোশ্চেন, যখন টুকলি আলাদা থাকতো কেনই বা গ্যারেজে থাকবে, কেনই বা ফ্ল্যাটে কেন উঠলো না? টুকলি নিজেই বলেছিল টালির বাড়ি, আমার বাপের বাড়িতে অতটা জায়গা নেই, এখন আবার ফ্ল্যাটের গল্প ফেলেছে গো। মানে সত্যি, তা আবার ফ্ল্যাট একটা নয়, দুটো ফ্ল্যাট ভাড়া দিয়ে দিয়েছিল, ভাবতে পারছো? দুটো রুম ভাড়া দিলে তাও একটা কথা ছিল, দুখানা ফ্ল্যাট, তার মানে টুকলির বাপ তিনখানা ফ্ল্যাট পেয়েছিল, তার মানে টুকলির মাকে নিয়ে ফ্ল্যাটেই থাকতো। আবার পিসিদের বাড়িতে যেত কি ভাজা পাঁপড় খেতে, আর ওর মা নাকি জিজ্ঞাসা করতো পিসিকে, যেই পিসি এত অত্যাচার করেছে তাকে আবার নাকি জিজ্ঞাসা করতো, ভাই গেছিল খাইতে, হ্যাঁ ওই হ্যাঁ রে, তখনকার দিনে অত মোবাইলের চল ছিল, তোদের সেরকম স্ট্যান্ডার্ড ছিল যে মোবাইল ব্যবহার করবি। আবার বলছে ভাজা রুটি খেলে, আরে বাবা বাসি রুটি অনেকেই তেলে ভেজে খায়, এটাতে স্ট্যান্ডার্ড বোঝা যায় না। এই যে তুই দিনের পর দিন মিথ্যে কথা বলছিস, তারপরে তোর ওই যে মানে পিকচারগুলো দেখাচ্ছিস, সেই ব্যাকগ্রাউন্ডটা দেখেই মানুষ ধরে নিচ্ছে যে তোরা কি স্ট্যান্ডার্ডে বিলং করতিস, সেটা আমাদের কিছু বলতে হয় না, বুঝতে পারছিস তো? মানে কি বলবো, তোর ওই আগা পাঁচতলা হচ্ছে, আগা পাঁচতলা চাটা চিনিস তো? চাটা মানে ওই যে কি বলে ওই টালির বাড়ি যে তৈরি হয় না, টালির বাড়ির ওই যে বেড়ার বাড়ি, সরি বেড়ার বাড়ির যে চাটাগুলো থাকে না, সেই চাটা দিয়ে চাপাং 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 করে যদি কয়েক ঘা দেওয়া যেত তবে গিয়ে যদি ঠিক হতো। মানে এত মিথ্যে কথা বলে দর্শকরা। যাই হোক, এই ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.